সবকিছু দিচ্ছে, পুরোটাই fixing. পাকিস্তান মানে fixing হবে এটা ধরে নেওয়াই যায়, তবে এরকম ভাবে fixing মানে সবাইকে দেখায় fixing, এটা পাকিস্তান ছাড়া কোনোভাবেই পসিবল। নীরব দর্শক, সম্ভবত তারা কিছু পায়েস পায়, যে কারণে এই গ্যামলিং সম্পর্কে বা বেটিং সম্পর্কে তারা কিছুই বলছে না। মূলত এই টুর্নামেন্টগুলোর মেইন স্পন্সর হচ্ছে বিভিন্ন বেটিং সাইট। ইউএইতে, পাকিস্তানে, ইন্ডিয়াতে নয়, বিশ্বব্যাপী চলছে এই বেটিং সাইটগুলোর ফেব্রিকেটেড। এই চান্ডিগড় লিগের মজার একটা বিষয় হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স খেলা চলে, অর্থাৎ রাত নেই, দিন নেই, সকাল নেই, দুপুর নেই, সবসময় খেলা চলে, একটার পর একটা খেলা চলে। পুরোই স্পষ্টত দেখা যাচ্ছে পুরোটাই হচ্ছে একদম fixing ম্যাচ। এবং টুর্নামেন্টের যারা আয়োজন আয়োজক ওই দুজন, একজন নারী একজন পুরুষ, তারা একেবারে মানে লাস্টে ফাইনালে যদি আপনারা না দেখেন বুঝতেই পারবেন না, মানে একেবারে বোঝাই যাচ্ছে তারা ধরাই পড়ে গেছে যেটা fixing. ক্যামেরাতে বলেন। বিশ্বব্যাপী বিভিন্ন দেশের ঘরোয়া লিগে চলছে fixing এবং spot fixing, এই দুটো কাজই চলছে আইসিসির নাকের ডগায়, বলতে গেলে আইসিসির ঘরের ভেতরেই। যদি স্পেসিফিক ভাবে বলি আমরা, সেটা হচ্ছে uae, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতে, সেখানে বর্তমানে চলছে টি টেন লিগ, যেটা স্পষ্টতই দেখা যাচ্ছে পুরোটাই হচ্ছে fixing এবং spot fixing এ ভরপুর। কোন ম্যাচ জয়লাভ করবে, কত ওভারে কত রান হবে, কেউ কোন ওভারে নোবল হবে, সবকিছুই যেন একেবারে ফিক্সড। এবং এমনকি দেখা গিয়েছে নো বল দিতে গিয়ে প্রায় এক হাত ক্রস করছে, যেটা মনে করিয়ে দেয় মোহাম্মদ আমেরের সেই ইংল্যান্ডের বিখ্যাত নো বলটির কথা, যার কারণে নিষেধাজ্ঞা পেয়েছিলেন মোহাম্মদ আমের। দুর্দান্ত ফর্মে থাকা সালমান বাট, তিনি ছিলেন কাপ্তান, মূলত নাটের গুরু তিনিই ছিলেন, এবং মোহাম্মদ আসিফ আসিফ এবং মোহাম্মদ আমের দুজনের কম্বোটা ছিল অসাধারণ, কিন্তু fixing এবং spot fixing এর কারণে তাদের কেরিয়ার হারিয়ে যায়। সেটাই হচ্ছে টি টেন লিগে দেখাই যাচ্ছে কি বড় বড় নোবল দিচ্ছেন, ওয়াইড দিচ্ছেন, এবং যেটা কিপার ধরতে পারে কিন্তু সেটা না ধরে চার বানায় দিচ্ছে, যাতে ওই যে তাদের স্পেসিফিক রান এতবারে এত রান দরকার সেটা যাতে কমপ্লিট করতে পারে। শুধুমাত্র টি টেনই নয়, ইউএইতে চলছে একাধারে চার পাঁচটি এরকম গ্যামলিং এর টুর্নামেন্ট। যদি আমরা স্পেসিফিক ভাবে বলি, আইসিসি অ্যারাবিয়ান লিগ একটা হচ্ছে টি টেনের পাশের স্টেডিয়ামগুলোতেই হচ্ছে আর কি, সেটা সম্ভবত আইসিসি একাডেমিতেই হচ্ছে, আইসিসি অ্যারাবিয়ান একাডেমি টুর্নামেন্ট, এরকম একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট হচ্ছে। এর আগে হয়েছিল ডি টোয়েন্টি ডি টোয়েন্টি এরকম টাইপের একটি টুর্নামেন্ট। এই সবগুলো টুর্নামেন্ট পুরোটাই fixing, কে জিতবে কে হারবে আগে থেকেই নির্ধারিত, এটাকে বলে fixing. আর যখন কোনো নির্দিষ্ট ওভারে একটি নো বল বা দুটি নো বল বা চারটি রান বেশি নেওয়া, এটাকে বলা হয় spot fixing. অর্থাৎ নির্দিষ্ট একটা বল দুইটা বলকে যখন ফিক্সড করা হয় সেটাকে বলা হয় spot fixing, আর যখন জয় নির্ধারণ করে দেওয়া হয় সেটাকে বলা হয় শুধু fixing. এই দুটোই চলছে আইসিসির একাডেমিতে। আইসিসি নীরব দর্শক, সম্ভবত তারা কিছু পাইস পায়, যে কারণে এই গ্যামলিং সম্পর্কে বা বেটিং সম্পর্কে তারা কিছুই বলছে না। মূলত এই টুর্নামেন্টগুলোর মেইন স্পন্সর হচ্ছে বিভিন্ন বেটিং সাইট, যার কারণে বেটিংকে জনপ্রিয় করার জন্য তারা spot fixing, রানের বন্যা বসায় দেয়া, জয় ম্যাচ হারা, হারা ম্যাচ জয়ী জয় করা, এই কাহিনীগুলো আমরা দেখতে পাচ্ছি। শুধুমাত্র যে ইউএইতেই হচ্ছে তা না, পাকিস্তানে হচ্ছে। কিছুদিন আগে পাকিস্তানে সামা স্পোর্টস নামে একটি টুর্নামেন্ট আয়োজন করেন তারা, সেখানে মোহাম্মদ তানভীর বা উমর আকমলের মতো এরকম প্লেয়াররাও খেলেছেন এবং পুরোই বোঝা যাচ্ছিল সেটাও একটা স্পট fixing না, শুধুমাত্র সেটা পুরোই fixing. এবং ফাইনাল ম্যাচটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি যখন এইটা আমাকে একজন মেইল করে তখন আমি এটার কি বলে হাইলাইটস দেখি এবং পুরো ম্যাচটা আমি আবার প্রিভিউ দেখি, পুরোই স্পষ্টত দেখা যাচ্ছে পুরোটাই হচ্ছে একদম fixing ম্যাচ। এবং টুর্নামেন্টের যারা আয়োজন আয়োজক ওই দুজন, একজন নারী একজন পুরুষ, তারা একেবারে মানে লাস্টের ফাইনালে যদি আপনারা না দেখেন বুঝতেই পারবেন না, মানে একেবারে বোঝাই যাচ্ছে তারা ধরাই পড়ে গেছে যেটা fixing. ক্যামেরাতে বলেন, সব জায়গায় বলেন, ওয়াকি টকি হাতে তারা নির্দেশনা দিচ্ছে, সবকিছু দিচ্ছে, পুরোটাই fixing. পাকিস্তান মানে fixing হবে এটা ধরে নেওয়াই যায়। তবে এরকম ভাবে fixing মানে সবাইকে দেখায় fixing, এটা পাকিস্তান ছাড়া কোনোভাবেই পসিবল না। এবার আসি ইন্ডিয়াতে। ইন্ডিয়াতেও কিন্তু আইসি বিসিসিআই এত স্ট্রং একটা বোর্ড, বলতে গেলে তারাই আইসিসি, তারাই আসলে মূলত এই বিশ্ব ক্রিকেটকে ডমিনেট করছে, যেটা এক সময় অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড করতো, সেটা এখন চলে আসছে আমাদের এশিয়াতে ইন্ডিয়ার হাতে, একচ্ছত্র অধিকারী বলা চলে। তাদের দেশেও চান্ডিগড় লিগ নামে নাকি একটা লিগ হচ্ছে, একজন আমাকে মেল করছে, সেই মেল দেখেই আমি আসলে মূলত এদেরকে মানে কিছুদিন অ্যানালাইসিস করে দেখলাম, পুরোটাই আসলে fixing. এই চান্ডিগড় লিগের মজার একটা বিষয় হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স খেলা চলে, অর্থাৎ রাত নেই, দিন নেই, সকাল নেই, দুপুর নেই, সবসময় খেলা চলে, একটার পর একটা খেলা চলতেই থাকে। একই প্লেয়ার একাধিক মানে দলের হয়েও খেলে, এটা কি ধরনের fixing? তারপরে আলকুচ নাকি আকলুচ একটা টুর্নামেন্ট হচ্ছে, সেটাও হচ্ছে fixing, সেটাও মানে কি বলে সারা চব্বিশ ঘন্টা চলে, মানে কোনো ব্রেক নেই। কারণ কি? কারণ এগুলোর স্পন্সর হচ্ছে বেটিং সাইট। বেটিং সাইটগুলোই মূলত এই টুর্নামেন্টগুলো আয়োজন করছে ফেব্রিকেটেড ভাবে। এগুলো মূলত টুর্নামেন্ট নয়, এগুলো হচ্ছে ফেব্রিকেটেড টুর্নামেন্ট, যাতে করে বেটিং করা সহজ হয়, যারা বেট করে নিয়মিত তাদেরকে যাতে মানে এই অ্যাপসগুলোতে রাখা যায় এবং তাদের যে ইনকাম সেগুলো যাতে খোয়ানো যায়, এই কারণে মূলত এই টুর্নামেন্টগুলো আয়োজন করা হচ্ছে। ভারতের কাছে এটা খুবই অপ্রত্যাশিত, কারণ ভারত এতই শক্তিশালী একটি ক্রিকেট বোর্ড এবং দেশ, তাদের এটা না করলেও পারতো। ভারতের কোনো বন্ধু যদি শুনে থাকেন আপনারা জানাবেন এটা কি আসলেই সত্য কিনা। আমার যে অ্যানালাইসিসে আমি দেখলাম এই চান্ডিগড় লিগ, আকলুচ লিগ, তারপরে মেয়েদের কিছু লিগ হয়, এ পুরোটাই হচ্ছে চব্বিশ ঘন্টা ব্যাপী চলে, অর্থাৎ কোনো ব্রেক নাই, নন স্টপ চলতেই থাকে। একটা টুর্নামেন্ট কিভাবে নন স্টপ চলে, এ থেকেই তো বোঝা যাচ্ছে যে এটা পুরোটাই fixing.
এরকমভাবে শুধুমাত্র ইউএইতে, পাকিস্তানে, ইন্ডিয়াতে নয়, বিশ্বব্যাপী চলছে এই বেটিং সাইটগুলোর ফেব্রিকেটেড টুর্নামেন্ট, যার কারণে এই সহজ সরল কিছু মানুষ যারা হঠাৎ করে এই অ্যাপসগুলো সম্পর্কে ধারণা পায়, তারা এই অ্যাপসগুলোতে ইনক্লুড হচ্ছে। বিভিন্ন টিভি চ্যানেল, বিশেষ করে বাংলাদেশের টিভি চ্যানেল টি স্পোর্টসের কথা বলতে হয়, তারাই মূলত বাংলাদেশে এই বেটিং সাইটগুলোকে প্রমোট করে। আমি যদি বলি, আমি বেটিং সাইট জানছি এই টি স্পোর্টসের মাধ্যমে। বিপিএল যখন দেখি দেখি একটু পরপর তাদের এই বা এরকম বিভিন্ন ওয়েবসাইটের নাম বলতেছে, তা আমি বললাম এই জিনিসটাগুলো কি? তখন আমি আসলে খোঁজ নিয়ে দেখলাম যে এগুলো হচ্ছে বেটিং সাইট। তো এই ধরনের বেটিং সাইটগুলো ওর পৃষ্ঠপোষকতায় বা স্পন্সরশিপে যে টুর্নামেন্টগুলো হচ্ছে, এই টুর্নামেন্টগুলো যারা আয়োজক প্লাস যারা এই টুর্নামেন্টগুলো প্রচার করছেন, পাবলিসিটি করছেন, তারা সবাই এই অপকর্মের সাথে দায়ী। এদের তত্ত্বাবধায়ক বা নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ হচ্ছে আইসিসি, তারা কিন্তু কিছু বলছে না। আমার সম্ভবত ধারণা তারা কিছুটা পার্সেন্টেজ বা শেয়ার অফ প্রফিট পায়, যার কারণে তারা সবকিছু দেখেন। না হলে কিভাবে আইসিসি নিজস্ব নিজস্ব একাডেমিতে কিভাবে এরকম ফেব্রিকেটেড টুর্নামেন্ট হয়, এটাই আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো। সবার প্রতি অনুরোধ থাকবে, এ ধরনের বেটিং সাইট বা গেমলিং সাইটগুলো থেকে নিজেকে বিরত রাখুন এবং আপনার বন্ধু বান্ধব যদি কেউ এগুলোতে এডিক্টেড হয়, তাকে কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে এটা থেকে বের করে নিয়ে আসেন। আপনাদের সবার জন্য রইল শুভকামনা।